হ্যালো ফ্রেন্ডস, আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে কথা বলবো two thousand twenty five Hero Xtreme one twenty five R ফিউচারে নতুন কী কী আপডেট করবে কোম্পানি এখানে, সেই বিষয়ে কথা বলবো। সঙ্গে এর price, specification, mileage total discuss করবো। আর যে এই যে নতুন কালার দেখতে পাচ্ছেন, এটা সম্পূর্ণ কিন্তু অরেঞ্জ কালার, নতুন একটা কালার অ্যাড করে দেওয়া হয়েছে এখানে। আগে যে কালার ছিল সেটা হচ্ছে ব্ল্যাক, ব্লু আর রেড, আর এই একটা কালার নিয়ে টোটাল চারটে কালার অপশন আপনারা পেয়ে যাবেন। সঙ্গে কথা বলবো এই বাইকটার অনরোড প্রাইস আপনাদের আঠাশ পার্সেন্ট জিএসটির সঙ্গে কত পে করতে হতো, আর এখন টেন পার্সেন্ট কমার পরে আঠারো পার্সেন্ট জিএসটি হওয়ার পরে এই বাইকটার অনরোড প্রাইস আপনাদের কত পে করতে হচ্ছে। তাহলে চলুন দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আর ভিডিওটা শুরু করার আগে আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবেন, যাতে এরকম নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে সবার প্রথমে পৌঁছে যায়। আর বন্ধু, দু হাজার পঁচিশে যদি আপনারা হিরো যে কোনো বাইক বা স্কুটার পারচেস করতে চান তাহলে কিন্তু কৃষ্ণনগর জিপি হিরো শোরুমে কন্ট্যাক্ট করতে পারেন। স্ক্রিনে আমি অলরেডি নাম্বার দিয়ে দিচ্ছি, এছাড়াও ডিসক্রিপশন বক্সে নাম্বার পেয়ে যাবেন। তাহলে চলুন দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। চাবি থেকে আপনাদের চাবিটা প্রথম থেকে দেখিয়ে দিয়ে এখানে দেখতে পাচ্ছেন চাবিটা হিরোর ব্র্যান্ডিংয়ের সমেত কিন্তু যথেষ্ট বড় একটা চাবি পেয়ে যাচ্ছেন। অন করার পরে ঠিক একবার ইন্ডিকেটারটা বন্ধ করে দেখিয়ে দিচ্ছে। এখানে ইন্ডিকেটার বন্ধ করার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন এলইডি ডিআরএল ফ্রন্ট লুকে পাবেন, আর ফ্রন্ট লুকটা জেড নাইন হান্ড্রেড মতো সুপার বাইকের মতো কিন্তু এখানে ফ্রন্ট লুক। নাম্বার প্লেট লাগানোর জায়গায় হিরোর ব্যাজিং আপনারা এখানে পেয়ে যাবেন। এবং নিচের দিকে আসলে কিন্তু আপনারা এখানে বলতে পারেন যে এখানে projector L E D headlight set up নাইটে রাইড করার জন্য কিন্তু যথেষ্ট ভালো। আপনাদের একবার অন করে দেখিয়ে দিই। দেখতে পাচ্ছেন এই যে projector L E D headlight set up, দিনের বেলা অতটা ভালো বোঝা না গেলেও রাতের বেলা কিন্তু যথেষ্ট ভালোভাবে আপনারা রাইড করা এবং ভিজিবিলিটিটা যথেষ্ট ভালো পাবেন। টেলিস্কোপিক সাসপেনশন আপনারা পেয়ে যাচ্ছেন, যেটা থার্টি সেভেন এমএম এর টেলিস্কোপিক সাসপেনশন, এবং স্প্লিট অপশানে কিন্তু আপনারা এখানে ফ্রন্ট মাডগার্ড পেয়ে যাচ্ছেন, যেটা অরেঞ্জ কালার এবং ব্ল্যাক কালারের কিন্তু কম্বিনেশনে যথেষ্ট ভালো, খুব সুন্দর দেখতে কিন্তু এখানে মাডগার্ডটা লাগছে। এবং নিচের দিকে আসলে কিন্তু এখানে দেখতে পাবেন এবিএস এর ব্র্যান্ডিং স্টিকার পেয়ে যাবেন বলতে পারেন। আর এখানে যে ডিশটা দিয়েছে এখানে টু সেভেন্টি সিক্স এমএম এর কিন্তু ডিশ পেয়ে যাচ্ছেন উইথ সিঙ্গেল চ্যানেল এবিএস। এবার আপনাদের এখানে টায়ারটা দেখিয়ে দিই। দেখুন টায়ার যদি এখানে আসি তাহলে কিন্তু টিউবলেস টায়ার পেয়ে যাচ্ছেন, যেটা নাইনটি বাই নাইনটি সেভেন্টিন সেকশনে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে নাইনটি বাই নাইনটি সেভেন্টিন সেকশনে কিন্তু আপনারা টিউবলেস টায়ার পাচ্ছেন, যা যথেষ্ট ভালো আর যথেষ্ট ওয়াইড টাইপের কিন্তু আপনারা রাস্তায় রাইড করার সময় কিন্তু যথেষ্ট ভালো একটা গ্রিপ কিন্তু একটা ফিল করতে পারবেন, যা বেশ ভালো বলতে পারেন। এবং নিচের দিকে আসলে কিন্তু এখানে রিফ্লেক্টর পাবেন, আর এই যে রিফ্লেক্টর নাইট রিফ্লেক্টর আপনারা কিন্তু দু পাশেই কিন্তু নাইট রিফ্লেক্টর আপনারা পাচ্ছেন এখানে। এরপরে আপনাদের তো এবিএস দেখিয়ে দিই, সিঙ্গেল চ্যানেল এবিএস পাচ্ছেন। এখানে যে ক্যালিপারটা দিয়েছে কোম্পানি, এটা কিন্তু নর্মাল ক্যালিপার কিন্তু এখানে কোম্পানি ইউজ করেছে। এবং এরপরে আসা যাক আপনাদের এখানে ট্যাঙ্ক কাউলের দিকে আসলে পরে এখানে দেখতে পাচ্ছেন অরেঞ্জ কালার, আর ফাইবার কোয়ালিটি মোটামুটি ঠিকঠাক একদম মনে হয়েছে আমার। এখানে স্টিকার পেয়ে যাচ্ছেন, যেটা ওয়ান টোয়েন্টি ফাইভ আর এর স্টিকার আপনারা দেখতে পাচ্ছেন। এবার যদি ট্যাঙ্কের উপরে দেখেন তাহলে কিন্তু হিরো এক্সট্রিমের কিন্তু আপনারা যে থ্রি এমব্লেম লোগো বা থ্রি ডি লোগো সেটা কিন্তু পাচ্ছেন। এবং ট্যাঙ্কের কথা যদি বলি, ten litre fuel tank capacity পেয়ে যাচ্ছেন। আর এর অ্যাপ্রক্স মাইলেজের যদি দেখেন তাহলে কিন্তু মোটামুটি ওই ফিফটি এইট থেকে কিন্তু ফিফটি সিক্সটি টু অবধি কিন্তু আপনারা মাইলেজ কিন্তু এখানে এক্সপেক্ট করতে পারেন। ইথানল ই টোয়েন্টির কিন্তু ব্র্যান্ডিং পেয়ে যাচ্ছেন, টোয়েন্টি পার্সেন্ট ইথানল আপনারা পাবেন। এরপরে যদি কথা বলি এখানে সিট ক্যাপাসিটির দিকে কথা, সিট কিন্তু দেখতে পাচ্ছেন যথেষ্ট ভালো কমফোর্টেবল কিন্তু সিট পাবেন আপনারা এখানে। আর কুশিং দেখতে পাচ্ছেন যথেষ্ট ভালো, এখানে কিন্তু স্প্লিট সিট এবং সিঙ্গেল সিট কিন্তু দুটোই পাবেন। দামে কিন্তু বেশি একটা ডিফারেন্স কিন্তু এখানে দেখতে পাবেন না। এবার কুশিংটা দেখতে পাচ্ছেন আপনাদের কিন্তু যখন লং রাইড বা রাইড করবেন তখন কিন্তু ভালো একটা কমফোর্টেবল কিন্তু ফিল করাবে। সিট হাইটের দিকে যদি আসে দেখুন সিট হাইট মোটামুটি সেভেন নাইনটি ফোর এমএম এর অবধি কিন্তু আপনার সিট হাইট পেয়ে যাবেন। যাদের হাইট মোটামুটি ওই ধরে রাখুন পাঁচ ফুট চার, পাঁচ ফুট পাঁচ, আরামসে কিন্তু এই বাইকটা ট্র্যাকেল করতে পারবেন, কোনো রকম কোনো কিন্তু অসুবিধা হবে না এখানে। এরপরে চলে আসা যাক ইঞ্জিনের দিকে। দেখুন, ইঞ্জিনের যদি কথা বলি তাহলে কিন্তু ইঞ্জিন হচ্ছে এখানে one twenty four point seven cc air cooled B S six F I engine আপনারা পেয়ে যাবেন। আর এর পাওয়ার যদি দেখেন তাহলে কিন্তু ইলেভেন পয়েন্ট ফোর পিএসের পাওয়ার এবং টর্ক যেটা আছে টেন পয়েন্ট ফাইভ নিউটনমিটারের টর্ক কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। আর এর সঙ্গে যদি দেখেন ইবিটি পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে ইঞ্জিন ব্যালেন্সিং টেকনোলজি, ঠিক আছে। ইঞ্জিনটাকে যাতে আরও বেশি স্মুথ করা যায় সে বিষয়ে কিন্তু একটা ভালো একটা ফিল করতে পারেন। গ্রাউন্ড ক্লিয়ারেন্সের দিকে আসলে পরে কিন্তু এখানে গ্রাউন্ড ক্লিয়ারেন্স যেটা দেখতে পাবেন সেটা হচ্ছে ওয়ান এইট্টি এমএম এর কিন্তু অবধি আপনারা গ্রাউন্ড ক্লিয়ারেন্স এখানে পেয়ে যাবেন, যা যথেষ্ট ভালো। এবং এক্সস্ট যে কাউলটা দেখতে পাচ্ছেন যথেষ্ট ভালো কাউল। আর গ্রাফিক্স আপনাদের দেখিয়ে দিয়েছি, গ্রাফিক্সও কিন্তু যথেষ্ট ভালো গ্রাফিক্স আপনারা এখানে দেখতে পেয়ে যাবেন। এর পাশাপাশি যদি দেখেন প্লাস্টিক ফাইবারের যে ক্রোমের ডিজাইনটা, হিরোর ব্যাজিং, এবং নিচের দিকে আসলে কিন্তু এখানে আপনারা কিকের অপশানও কিন্তু পাচ্ছেন। এবং ব্রেক লিভার যদি দেখেন এটা কিন্তু সম্পূর্ণ একটা স্পোর্টি টাইপের বা অ্যাডভান্স টাইপের ফুটরেস বা আপনাদের প্লিয়ান রাইডারের জন্য ফুটরেস দেখেন তাহলে কিন্তু মেটালের মধ্যে পাবেন, রাবার গ্রিপের সাথে পাবেন। এখানে যদি এই পরে আসি, এখানে এক্সস্ট কাউল যেটা দেখতে পাচ্ছেন যথেষ্ট ভালো কোয়ালিটির, বেশ মাস্কুলার টাইপের একটা স্পোর্টি কিন্তু একটা ফিল কিন্তু করাবে। নিচের দিকে আসলে এখানে অ্যাডজাস্টেবল মনোশক সাসপেনশন পেয়ে যাচ্ছেন, আপনাদের হাইট অনুযায়ী কিন্তু আপনারা এখানে অ্যাডজাস্ট করতে পারবেন। এরপরে পেছনের টায়ারের সাইজের দিকে যদি আসি তাহলে কিন্তু এখানে যথেষ্ট মোটা কিন্তু টায়ার, ওয়াইড অ্যাঙ্গেল টাইপের টায়ার কিন্তু আপনারা এখানে পাচ্ছেন, যেটা হচ্ছে one twenty by eighty by seventeen সেকশনে কিন্তু টিউবলেস টায়ার পেয়ে যাচ্ছেন ওয়ান থার্টি এমএম এর ড্রাম ব্রেকের সঙ্গে। আর অ্যালয় হুইলস দেখতে পাচ্ছেন যথেষ্ট ভালো ইউনিক টাইপের কিন্তু এখানে আপনাদের দেখিয়ে দিই, এই যে one twenty by eighty by seventeen সেকশনের টিউবলেস টায়ার আপনারা এখানে কোম্পানি অফার করছে। এরপরে অ্যালয় হুইলস আপনাদের কথা বলে নিয়েছি। পিছনের দিকে আসলে কিন্তু ওয়ান সাইডেড ইনস্টল করা কিন্তু যে ফেন্ডারের ব্যাপারটা আছে যথেষ্ট ইউনিক বা যথেষ্ট স্টাইলিশ টাইপের কিন্তু আপনাদের এখানে ফিল করাবে। এবং বন্ধুরা এখানে যদি দেখেন যে ফুটরেসের ব্যাপারটা, এটা কিন্তু আপনারা এখানে পাচ্ছেন না, সেটা আলাদা করে কিন্তু আপনাদের এখানে ইনস্টল করাতে হবে এবং আলাদা করে পারচেস করতে হবে। শাড়ি গার্ডটা দেখতে পাচ্ছেন এখানে প্লাস্টিক ফাইবারের শাড়ি গার্ড একদম টায়ারের সঙ্গে কিন্তু প্রায় লাগানো, এখানে শাড়ি গার্ড পেয়ে যাচ্ছেন। আর এই যে সাইডটা থেকে দেখতে পাচ্ছেন যথেষ্ট মাস্কুলার টাইপের কিন্তু আপনারা এই সাইডটা পেয়ে যাবেন। এরপরে উপরের দিকে আসলে কিন্তু এখানে ইন্ডিকেটার সেট দেখতে পাচ্ছেন, ইন্ডিকেটার যথেষ্ট কমফোর্টেবল, ভালো ফ্লেক্সিবল ইন্ডিকেটার আপনারা পাচ্ছেন। এখানে নাম্বার প্লেট লাগানোর জায়গা, আর নাম্বার প্লেটকে ইলুমিনেট করার জন্য কিন্তু উপরের দিকে কিন্তু আপনারা একটা লাইট পেয়ে যাচ্ছেন। পিছনে রেয়ার পোর্শনে আসলে কিন্তু এখানে এলইডি টেল লাইট সেটা পাচ্ছেন এবং উপরের দিকে দেখলে কিন্তু এখানে হিরোর ব্যাজিংও আপনারা পেয়ে যাচ্ছেন। গ্র্যাব হ্যান্ডেল দেখতে পাচ্ছেন অরেঞ্জ কালারের মধ্যে বেশ ইউনিক দেখতে এবং যথেষ্ট মাস্কুলার টাইপের কিন্তু এখানে গ্র্যাব হ্যান্ডেল আপনাদের কোম্পানি এখানে অফার করছে। আর ফুটরেস আপনাদের আগেই দেখিয়ে দিয়েছি, ফুটরেস আপনারা দেখতে পাচ্ছেন যথেষ্ট ভালো কোয়ালিটির মেটালিক রাবার গ্রিপের সাথে। এখানে যেটা গিয়ার শিফটার লিভার আছে, এখানে পাঁচটা গিয়ার শিফট পাচ্ছেন, ওয়ান ডাউন ফাইভ আপ এবং সাইড স্ট্যান্ড, মেন স্ট্যান্ড, দুটোই side stand cut off sensor. ইঞ্জিনের কথা আপনাদের অলরেডি আমি বলে দিয়েছি। এরপরে চলুন এবার মিটার কনসোলটা আপনাদের একবার দেখিয়ে দিই। মিটার কনসোলে এখানে আসলে কিন্তু আপনারা speedometer, odometer, trip meter, Bluetooth connectivity, turn by turn navigation, হিরোর অ্যাপ যদি ডাউনলোড করেন তার থ্রুতে আপনারা পুরো মিটার কনসোলটাকে অপারেট করতে পারবেন। Gear position indicator, call S M S alert, miss call alert, এই সমস্ত ফিচার্স পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু মিটার কনসোলের নতুন আপডেট আসতে চলেছে, যেটা আপনার হিরো গ্লামার এক্সে যেটা পেয়েছেন টিএফটি মিটার মিটার কনসোল, সেটা কিন্তু হিরো গ্লামার এক্সে কিন্তু আসতে চলেছে। এছাড়াও কিন্তু রাইড বাই ওয়্যার টেকনোলজি আপনারা এখানে পাবেন।
সুইচ কোয়ালিটি দেখতে পাচ্ছেন, হ্যাজার্ডের অপশান দেখতে পাচ্ছেন। হ্যাজার্ডটা আপনাদের একবার দেখিয়ে দিই। হ্যাজার্ডটা দেখালে পরে কিন্তু এরকম টাইপের কিন্তু হ্যাজার্ডটা দেখতে লাগবে। ফুল এলইডি হ্যাজার্ড অপশান আপনারা এখানে পাবেন। আর সুইচের কোয়ালিটি কিন্তু যথেষ্ট ভালো। নিচের দিকে আসলে কিন্তু এখানে সাইড ইন্ডিকেটার, আর তার নিচে আসলে কিন্তু এখানে হর্নের সুইচ পেয়ে যাচ্ছেন। সুইচের কোয়ালিটি যথেষ্ট ভালো কোয়ালিটির। এরপরে উপরের দিকে দেখলে পরে আপনারা এখানে কিন্তু পাসিং সুইচ পেয়ে যাচ্ছেন এবং ডান দিকে আসলে পরে এখানে কিন্তু একটাতে আপনারা স্টার্টিং সুইচ, কিল সুইচ কিন্তু একটাতেই আপনারা পাচ্ছেন। এছাড়াও কিন্তু এই বাইকটাতে যে নতুন আপডেট আসতে চলেছে সেটা হচ্ছে full colourful display meter console আপনারা পেয়ে যাবেন, রাইড বাই ওয়্যার টেকনোলজি পেয়ে যাবেন, প্যানিক ব্রেকিং অ্যালার্ট সিস্টেম আপনারা এখানে পাবেন, যেটা হচ্ছে আপনারা হিরো গ্ল্যামার এক্সে দেখেছেন। এবার কথা বলবো এই বাইকটার ফুল কার্বোয়েট, একশো ছত্রিশ কিলো কিন্তু ফুল কার্বোয়েট পাবেন। ফুল ট্যাঙ্ক ক্যাপাসিটি বলে দিয়েছি অলরেডি আপনাদের দশ litre full tank capacity, mileage approx fifty eight থেকে সিক্সটি অব্দি কিন্তু আপনারা মাইলেজ পেয়ে যাবেন। যাদের হাইট মোটামুটি পাঁচ ফুট পাঁচ, পাঁচ ফুট চার, তারা কিন্তু আরামসে এই বাইকটা কিন্তু ট্র্যাকেল করতে পারবেন। সেভেন নাইনটি ফোর এমএম কিন্তু সিট হাইট আছে এর, ঠিক আছে। আর গ্রাউন্ড ক্লিয়ারেন্স যেটা আছে এটা ওয়ান এইটি এমএম কিন্তু গ্রাউন্ড ক্লিয়ারেন্স পাবেন। এবার চলুন তাহলে কথা বলা যাক এই বাইকটার প্রাইসের ব্যাপারটা। দেখুন, আগে যেখানে আঠাশ পার্সেন্ট জিএসটি ছিল সেখানে কিন্তু আপনারা এই বাইকটার অনরোড প্রাইস ওয়েস্ট বেঙ্গলের কৃষ্ণনগরে এক লাখ আঠাশ হাজার পাঁচশো টাকা কিন্তু অ্যাপ্রক্স আপনারা দেখতে পেতেন। সেখানে কিন্তু টেন পার্সেন্ট জিএসটি কমার পরে, মানে এখন যেটা আছে আঠারো পার্সেন্ট জিএসটি ধরে আপনারা যদি এই বাইকটার অনরোড প্রাইস দেখেন তাহলে কিন্তু মোটামুটি ওই এক লাখ উনিশ হাজার পাঁচশো টাকা কিন্তু অ্যাপ্রক্স আপনারা পেয়ে যাবেন। এর থেকে যদি বেশি ইনফরমেশন আপনাদের দরকার হয় তাহলে কিন্তু কৃষ্ণনগর জিপি হিরো শোরুমে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে আমি অলরেডি নাম্বার দিয়ে দিচ্ছি, এছাড়াও কিন্তু ডিসক্রিপশন বক্সে নাম্বার পেয়ে যাবেন। তাহলে বন্ধুরা ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে এরকম নতুন নতুন ইনফরমেটিভ ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে সবার প্রথমে পৌঁছে যায়। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের সাথে দেখা হচ্ছে এরকম কোনো বাইক আর স্কুটারের সাথে।